আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আল কলম মডেল মাদ্রাসায় প্রতিনিয়ত শিক্ষার্থীরা ভর্তি হচ্ছে। আ আজকে আমরা একজন নতুন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
আল্লাহর রহমতে ভালো আছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
জিনাত আরা জান্নাত।
জিন্নাতারা জান্নাত। তুমি কোন শ্রেণীতে ভর্তি হলে?
পেলে।
প্লেতে, মাশাআল্লাহ। তুমি আমাদের এখানে তাহলে ভর্তি হয়ে পড়ছো, তাই না?
হুম।
আচ্ছা, আমি তোমার বাবার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কিভাবে জানতে পেরেছেন?
আমি যেখানে ভাড়া থাকি সেখানে হচ্ছে যে ওখানকার ওই বাসার মালিকই ছিল, এখানে ভর্তি হয়। ওর নাম যে জিহান।
ও আচ্ছা আচ্ছা, জি, ওনার ওনার মাধ্যমে জানতে পেরেছেন।
জি জি।
আলহামদুলিল্লাহ। আপনি কি আমাদের এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে, মানে বাচ্চাকে দেওয়ার আগে অন্য কোনো প্রতিষ্ঠানে গিয়েছিলেন?
না, অন্য কোনো প্রতিষ্ঠানে জানি, মক্তবে পড়ে আর কি আমার মেয়েটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মূলত বলতে চাচ্ছি এটাই যে আমাদের এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ, আপনারা অন্য কোনো প্রতিষ্ঠানে যান বা না যান, একটা দেখে যাবেন আমাদের প্রতিষ্ঠানটা। যেহেতু সন্তানের ভর্তি করার জন্য এখন অনেক জায়গাতে আপনারা ঘোরাঘুরি করতেছেন, তো কোথাও গেলে বা না গেলেও অন্ততপক্ষে এতটুকু কথা বলবো যে আমাদের আলকলম মডেল মাদ্রাসাতে এসে একটু আপনি দেখে যাবেন যে আমাদের পরিবেশটা, আমাদের পড়ার সিলেবাসটা কেমন। তো ইনশাআল্লাহ আপনাদের সকলেরই দাওয়াত থাকলো।
জি জি।
আর আমা- আপনাদের বাচ্চাকে এখানে ভর্তি করতে পেরে কেমন লাগছে আপনার?
জি জি। আহ, ভালো লাগছে আমার।
ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই জিন্নাত ছোট্ট মামুনির জন্য দোয়া থাকবে, আপনারা সকলে দোয়া করবেন তার জন্য। আহ, সে আমাদের আলকলমে যুক্ত হয়ে গেল। প্রত্যেকের কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।